উফ বাবা, কলসিতে জল নেওয়া হয়ে গেছে। এবার যাই, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। অনেক বেলা হয়ে গেল। বোন আর ঠাকুমা নিশ্চয়ই কিছু খায়নি। আমি এই জল নিয়ে গেলে তা দিয়ে ভাত রেঁধে দেব, তারপরে ওরা কিছু মুখে দিতে পারবে। যাই যাই, তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ি ফিরে যাই।
এ কি রে ঝুমা, এ এত সকাল সকাল কোথায় গিয়েছিলিস?
কোথায় আর যাবো খুড়ো, নদী থেকে জল নিয়ে আসতে গিয়েছিলাম। গাঁয়ে অন্য সবার বাড়ির মতো আমাদের বাড়িতে নিজেদের কল নেই তো, তাই এই নদী থেকে জল তুলে নিয়ে গিয়ে খেতে হয় গো।
কি আর করবি রে, সত্যি তোদের কষ্ট দেখলে আমার নিজেরই খুব কষ্ট হয় রে। কিন্তু বাবা নেই তোদের, তাই তোদের অবস্থাও তো তেমন ভালো নয়। অবস্থাটা আগে ভালো কর, তারপর না হয় নিজেদের কল বসানোর চিন্তা করিস। দেখিস সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ গো খুড়ো, আমি আর আমার বোন রুমা সেই চেষ্টাই করছি। আচ্ছা, অনেক কথা হলো, আজ আসি গো খুড়ো। কথা বলতে বলতে বেশ অনেকটা দেরি হয়ে গেল। আসি বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়, সাবধানে বাড়ি যা কেমন।
ঠাকুমা, সে কখন দিদি গিয়েছে নদী থেকে জল আনতে, এখনো ফিরলো না। আমার যে বড় চিন্তা হচ্ছে গো ঠাকুমা। আমারও যে বড় চিন্তা হচ্ছে রে রুমা, সেই কত রাস্তা পেরিয়ে নদী থেকে জল তুলে নিয়ে আসতে হয় তোর দিদিকে রোজ। অন্যদিন তো চলে আসে, আজ এত দেরি হচ্ছে কেন বল দেখি। আচ্ছা ঠাকুমা, আমি কি একবার এগিয়ে গিয়ে দেখবো নাকি বলো তো? এতক্ষণ যখন অপেক্ষা করলি, আর একটুখানি অপেক্ষা কর, তারপর না হয় যাস। বোন, এই বোন, কোথায় গেলি রে? ওই তো, ওই তো দিদি চলে এসেছে। এই, তুই এতক্ষণ কোথায় ছিলি রে? আমার আর ঠাকুমার কত চিন্তা হচ্ছিল জানিস? আরে ঝুমা, তোর আসতে এত দেরি হলো কেন? রাস্তায় কি কিছু হয়েছিল? উফ, না গো বাবা না, রাস্তায় কিছু হয়নি। আমি আসলে জল নিয়ে ফিরছিলামই, কিন্তু তখন রাস্তাতে আমার সাথে খগেন খুড়োর দেখা হয়ে গিয়েছিল। তার সাথে কথা বলতে গিয়ে একটু দেরি হয়ে গেছে আর কি। বাবা, তা বলে এতক্ষণ ধরে কি এমন কথা বলছিলি রে তুই দিদি? কি নিয়ে আবার কথা বলবো? আমাদের এই পোড়া কপাল নিয়ে কথা বলছিলাম। গাঁয়ে সবার বাড়িতে যার যার নিজের মতো কল বসিয়ে নিয়েছে, কেউ আর অত দূরে নদীতে জল আনতে যায় না, শুধুমাত্র আমরাই যাই রে। সেই যেখানে দুবেলা ঠিক করে পেটে খাবার জোটাতে পারি না, সেখানে কিভাবে ঘরে কল বসাবো বল দেখি?
আচ্ছা, তোরা দুজনে এত চিন্তা কেন করছিস বল দেখি? তোদের ওপর আমার ভরসা আছে, তোরা দুজনে ঠিক তোদের অবস্থা একদিন ফিরিয়ে আনবি। ঠাকুমা, তোমার কথাই যেন সত্যি হয়। কাজ থেকে যে টাকাটা পাই তার থেকে বরং কিছু কিছু সঞ্চয় করে একটা কল বসাবো বাড়িতে। হ্যাঁ, তাই বরং ভালো হবে রে দিদি। আচ্ছা বোন, অনেক বেলা হয়ে গেল রে, আমি এখন তাড়াতাড়ি করে লতা কাকিমার বাড়ি কাজে যাই বুঝলি, নয়তো কাজে যেতে দেরি হয়ে গেলে লতা কাকিমা খুব কথা শোনাবে রে। আমি আসি কেমন? যাওয়ার আগে কিছু মুখে দিয়ে যা, খালি পেটে যাস না। না না রে, এমনিতে অনেক দেরি হয়ে গেছে, এরপর দেরি হলে আমার আর রক্ষে থাকবে না। আসি আমি। দিদি শোন, যাস না দিদি। কত বেলা হয়ে গেল, এখনো ঝুমা কাজে এলো না। আজকে ও আসুক, আমি ওর একটা শেষ দেখেই ছাড়বো। লতা কাকিমা, লতা কাকিমা, এই যে আমি এসে গেছি কাকিমা। এবার বলো আমাকে আজ কি কি কাজ করতে হবে, আমি তাড়াতাড়ি সব করে দিচ্ছি। বাবা, মহারানীর সময় হলো কাজে আসার। তা এতক্ষণ কি করছিলেন রানীমা? কি হয়েছে কাকিমা, তুমি এমন করে কথা বলছো কেন? কি হয়েছে তুই জানিস না? সকাল হয়ে বেলা হয়ে গেল আর তুই এখন কাজে এসেছিস, এসে আবার জিজ্ঞেস করছিস কি কাজ করতে হবে বলো কাকিমা। আসলে কাকিমা, আজ নদী থেকে জল আনতে একটু দেরি হয়ে গিয়েছে গো, তাই কাজে আসতে একটু দেরি হয়ে গেছে। তুমি দয়া করে ক্ষমা করে দাও কাকিমা। এই, তুই একদম চুপ কর তো, একটা অসভ্য মেয়ে কোথাকার। দেরি দেরি করে কাজে আসিস তুই, আর রোজই তোর কোনো না কোনো বাহানা থাকে। আমার অনেক ভুল হয়ে গেছে কাকিমা, তুমি দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন এত দেরি করে আসবো না। এবার থেকে রোজ আমি ঠিক সময় মতো আসবো। তুমি আমাকে দয়া করে ক্ষমা করে দাও। ব্যাস, কিছু একটা বললেই তোর চোখ দিয়ে পানি চলে আসে। এই কেন রে, কেন? তোকে তো তেমন কিছুটি বলিনি আমি, তুই কান্না করছিস কেন রে? যত সব ঢং। এই শোন ঝুমা, তোকে একটা কথা খুব স্পষ্ট করে বলে দিচ্ছি আমি, হ্যাঁ? আজকে দেরি করার করেছিস, কিন্তু যদি আর একদিন এমন দেরি করে আসিস তাহলে কিন্তু আমি তোকে আর কাজে রাখবো না, কাজ থেকে ছাড়িয়ে দেবো, এই আমি বলে রাখলাম, হ্যাঁ? কথাটা যেন মাথায় থাকে। আচ্ছা কাকিমা, আমি আর কোনোদিন এমন দেরি করব না, আমি তোমায় কথা দিচ্ছি। তুমি দয়া করে আর রাগ করে থেকো না। ঠিক আছে, ঠিক আছে, এই নে, তাড়াতাড়ি এই সবজিগুলো আমাকে কেটে দে, আর সবজিগুলো সব কাটা হয়ে গেলে মাছগুলো ভেজে দিস, কেমন? আচ্ছা ঠিক আছে কাকিমা, আমি এক্ষুনি করে দিচ্ছি।
এ কি রে রুমা, এই বিকেলবেলায় টাকা নিয়ে কোথায় যাচ্ছিস রে, হ্যাঁ?
এই যে, এই কাল পুকুরে স্নান করতে এসে দেখে গিয়েছিলাম, এই পুকুরের ধারে বেশ সুন্দর শাক হয়েছে, সেটাই তুলতে এসেছি গো কাকা।
ও আচ্ছা।
আচ্ছা তপন কাকা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব।
আরে কি জিজ্ঞেস করবি কর না, কর কর কর।
আচ্ছা তপন কাকা, তোমাদের বাড়িতে কল বসাতে কত টাকা খরচ পড়বে গো?
কেন রে, তুই আবার এসব জিজ্ঞেস করছিস কেন? এ তোরা কি কল বসাবি নাকি? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে আসলে দিদির না নদী থেকে জল তুলে নিয়ে আসতে খুব কষ্ট হয় গো, তাই আমার দিদি ভাবছিল সবার মতন আমাদের বাড়িতেও কল বসাবে।
বাবা, যাদের বাড়িতে নুন আনতে পান্তা ফুরোয় তারা নাকি আবার বাড়িতে কল বসানোর স্বপ্ন দেখছে। হাসালি তুই।
তুমি এমন করে বলছো কেন কাকা? আমাদের কি কোনো স্বপ্ন থাকতে পারে না? মানছি আমরা কষ্ট করে দিন কাটাই, কিন্তু আমার দিদি বলেছে ও কষ্ট করে হলেও বাড়িতে কল বসাবে।
তা কিভাবে বসাবি? না মানে টাকা আসবে কোত্থেকে শুনি? তোর দিদি কি লোকের বাড়িতে গিয়ে ভিক্ষে করবে নাকি, হ্যাঁ?
না, ভিক্ষা করতে যাবে কেন? আমার দিদি তো লতা কাকিমাদের বাড়িতে কাজ করে, আর তাই দিয়ে যেটুকু রোজগার করে সেই টাকায় সংসার চালানোর জন্য শুধু চাল আর নুনটাই কিনে নিয়ে আসে। যদি আমরা তোমাদের মতো উপার্জন করতাম তাহলে আমারও তোমাদের মতো অনেক আগে বাড়িতে কল বসিয়ে নিতাম। আর আমরা আমাদের সাধ্য মতো যা পারছি সেটা দিয়েই দিন কাটাচ্ছি। আমরা তো আর কারো কাছে টাকা ধার করিনি বা চুরিও করিনি।
এ বেশি পাকা পাকা কথা শিখেছিস তুই। যেদিন কল বসানোর মুরদ হবে সেদিন এত পাকা পাকা কথা বলবি। এখন যা এখান থেকে, যা, বেশি কথা না বলে পালা এখান থেকে।
আজকেও সেই আবারও দেরি করেই জুমাটা কাজে আসবে। আজকে আসুক ও, আমি আজ ওর একটা ব্যবস্থা করছি। খুব বার বেড়েছে, ওর দেখাচ্ছি মজা আমি। কাকিমা, আমি এসে গেছি, বলো আজকে কি করতে হবে? থাক ঝুমা, তার আর কোনো দরকার নেই। তোকে আজ থেকে এই বাড়িতে কোনো কাজ আর করতে হবে না। কেন কাকিমা, আমি কি ভুল করেছি? আমি তোকে আগের দিনকেই বলেছিলাম যে আর একদিনও দেরি হলে আমি তোকে কাজ থেকে ছাড়িয়ে দেব। আসলে কাকিমা, বাড়ির কাজ সারতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই দেরি হয়ে গিয়েছে। তুমি দয়া করে রাগ করো না কাকিমা। না থাক, তোর আর একটা কথাও আমি শুনতে চাই না, বুঝলি? আমারই ভুল হয়ে গিয়েছিল রে। তোর বাপ মা নেই, দুই বোন ঠাকুমাকে নিয়ে থাকিস, সেই ভেবে আমি তোকে আমাদের বাড়িতে কাজ করার জন্য রেখেছিলাম। কিন্তু তোর তো দেখছি কাজ করার কোনো ইচ্ছেই নেই। কিন্তু মাসের মাইনের বেলায় বেশি ইচ্ছে করে টাকাটা গুনে নিতে হয়, বল।
না না কাকিমা, এমনটা একদমই নয় গো। আজ সত্যি জল আনতে গিয়ে দেরি হয়ে গিয়েছিল। তোমাদের সবার মতন বাড়িতে তো আমাদের কল নেই, নদী থেকে জল আনতে হয়। তুমি দয়া করে আমাকে এবারের মতো ক্ষমা করে দাও কাকিমা, আমার ওপর দয়া করো। এই চুপ, একদম চুপ! এক্ষুনি তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, বুঝলি? আজ থেকে তোর আর আমার বাড়িতে একদম কাজ করতে আসতে হবে না, বুঝলি? এক্ষুনি তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা, যা বলছি। না না না, এমন করে তুমি আমাকে দয়া করে তাড়িয়ে দিও না কাকিমা। তুমি কাজ থেকে তাড়িয়ে দিলে আমার যে আর রোজগারের কোনো পথ থাকবে না গো। আর রোজগার না হলে আমি আমার বোন বুড়ি ঠাকুমাকে কি খাওয়াবো বলো? তুমি একটু দয়া করো আমার উপর। তুই কিভাবে রোজগার করবি সেটা তোর ব্যাপার, তা নিয়ে আমি মাথা ঘামাতে চাই না, বুঝলি? এখন আর কথা না বাড়িয়ে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, যা। কাকিমা, কাকিমা, এমনটা করো না, আমার কথা শোনো দয়া করে, এমন করো না কাকিমা। রুমা, এই রুমা, কোথায় গেলি রে? ঠাকুমা, তোমরা সব কোথায়? বাইরে বেরিয়ে এসো। এ কি রে দিদি, তুই এমন করে কান্না করছিস কেন রে? হঠাৎ কি হয়েছে? দিদি, কান্না করিস না, বল আমাকে। কি হয়েছে রে ঝুমা, তুই এমন কান্না করছিস কেন? আমাদেরকে বল। আজকে লতা কাকিমার বাড়ি কাজে গিয়েছিলাম, কিন্তু যেতে একটু দেরি হয়ে গিয়েছিল বলে লতা কাকিমা আমাকে কাজ থেকে বাদ দিয়ে দিয়েছে। এ কি বলছিস দিদি, লতা কাকিমা এমন করতে পারলো তোর সাথে? কি বলছিস রে ঝুমা, লতা এমন কেন করলো রে? হ্যাঁ গো ঠাকুমা, আমি অনেকবার করে বলেছিলাম যে আমাকে কাজ থেকে বের করে দিও না, কিন্তু তাও শুনলো না গো, তাও শুনলো না। এখন আমরা কি করব বলো? কোথায় যাব আমরা? হ্যাঁ রে দিদি, আমারও খুব চিন্তা হচ্ছে রে। কাজটা ছিল বলে তবু কিছু টাকা উপার্জন করতে পারছিলাম, কিন্তু এখন আমরা কি করব রে? জানি না রে বোন, আমি কিচ্ছু বুঝতে পারছি না। এখন আমরা কিভাবে কি করব কিছুই বুঝতে পারছি না রে। তোরা এতটা চিন্তা করিস না, দেখবি উপরওয়ালা তোদেরকে ঠিক কোনো না কোনো উপায় দেখিয়ে দেবে। দিদি, এই দিদি, কি রে, এখনো মন খারাপ করে বসে আছিস রে? এই দিদি। খুব চিন্তা হচ্ছে রে বোন, কি যে করব। ভেবেছিলাম যে লতা কাকিমার বাড়িতে কাজ করে যে টাকাটা রোজগার করি, তা থেকে কিছু কিছু সঞ্চয় করে নিজের বাড়িতে একটা কল বসাবো, কিন্তু তা আর হলো কই? ঠাকুমা, তুমি দিদিকে বোঝাও তো, তুমি বলো ঠাকুমা, দিদিকে এরকম চিন্তামগ্ন দেখতে কি আমাদের ভালো লাগে?
না না না, একদম ভালো লাগে না। আমাদের ঝুমাকে সব সময় হাসি খুশি দেখতেই আমাদের ভালো লাগে। ও ঝুমা, আর চিন্তা করিস না মা। ঠাকুমা, তুমি না থাকলে যে আমাদের দুই বোনের কি হতো কে জানে। তুমি ছোটবেলা থেকে আমাদের কোলে পিঠে করে মানুষ করেছো, ভালোবাসা দিয়ে আগলে রেখেছো। তুমি খুব ভালো গো ঠাকুমা। হ্যাঁ ঠাকুমা, দিদি একদম ঠিক বলেছে, তুমি খুব ভালো গো। তোমার মতো ঠাকুমা যেন সবাই পায়। ওরে তোরা এবার থাম দেখি, পাগলি মেয়ে সব। আচ্ছা, তোরা যখন এত প্রশংসা করলি আমাকে, তোদেরকে আজ ভালো কিছু বানিয়ে খাওয়াবো আমি। সত্যি বলছো ঠাকুমা? কি কি বানিয়ে খাওয়াবে গো, বলো না গো। বলবো বলবো, আগে তুই বাগান থেকে কটা কাঁচা লঙ্কা তুলে নিয়ে আয় দেখি। আর ঝুমা, তুই আমার সাথে রান্নাঘরে চল। আচ্ছা ঠিক আছে। ঠাকুমা, এই নাও, গাছে কটাই কাঁচা লঙ্কা ছিল, সেটাই তুলে নিয়ে এসেছি। এতেই হয়ে যাবে। দাঁড়া, এবার কাঁচা লঙ্কাটা এতে মিশিয়ে দে। এই হয়ে গেছে। ও ঠাকুমা, তুমি এটা কি বানিয়েছো গো? এটা হলো ঝালমুড়ি। খেয়ে দেখ না তোরা একটিবার, এটা খেতে খুব মজা। সত্যি বলছো? কই কই দাও, আমি খেয়ে দেখি কেমন খেতে। দাও দাও। কি ভালো খেতে, কি সুন্দর ঝাল ঝাল টক টক, কি দারুণ স্বাদ। আহা, এই দিদি, তুই খেয়ে দেখ না, ঠাকুমা দারুণ মজার বানিয়েছে। আচ্ছা দে, খেয়ে দেখি। হ্যাঁ তো, ও ঠাকুমা, কি সুন্দর বানিয়েছো গো ঝালমুড়িটা, দারুণ হয়েছে। শুধু খেয়ে দারুণ বললে হবে না, তোদের জন্য একটা কাজ আছে, তোদের সেই কাজটাও করতে হবে। কি কাজ ঠাকুমা? দেখ, আমাদের বাজারে যদি তোরা দু বোন মিলে এই ঝালমুড়ির দোকান দিস, তাহলে কিন্তু খুব ভালো হবে। হ্যাঁ রে দিদি, ঠাকুমা কিন্তু ব্যাপারটা খুব একটা মন্দ বলেনি। বাজারে চা দোকান আছে, কিন্তু ঝালমুড়ির দোকান নেই। আর আমরা যদি ঝালমুড়ির দোকান খুলি, তাহলে কিন্তু বেশ ভালোই বিক্রি হবে। হ্যাঁ, আর বিক্রি হলে তোরা কিছু পয়সা রোজগার করতে পারবি, তা দিয়ে তোরা বাড়িতে কল বসাতে পারবি, কেমন? ঠিক আছে ঠাকুমা, তাহলে আমরা আজ বিকেল থেকে বাজারে ঝালমুড়ির দোকান খুলে বসবো।
ঝালমুড়ি খাও ঝালমুড়ি, খুব সুস্বাদু, টক ঝাল মিষ্টি ঝালমুড়ি, মাত্র 5 টাকা।
কি রে, হ্যাঁ, ঝুমা আর লতা, তোরা দুই বোন মিলে ঝালমুড়ি বিক্রি করছিস নাকি?
হ্যাঁ গো গোপাল দাদা, আজ থেকে আমরা ঝালমুড়ি ব্যবসাটা শুরু করলাম।
বাহ বাহ বাহ, খুব ভালো করেছিস। তোদের প্রচেষ্টা দেখে খুব ভালো লাগলো রে। তোরা দুই বোন এভাবেই আরো এগিয়ে যা, আমরা সবাই তোদের পাশে আছি। হ্যাঁ রে ঝুমা আর লতা, তোরা দু বোনে খুব ভালো কাজ করছিস, এইভাবেই আরো এগিয়ে চল। হ্যাঁ, আমরা তোদের পাশে আছি।
তোমাদেরকে অনেক ধন্যবাদ গো গোপাল দাদা, খুড়ো, তোমরাও এই ঝালমুড়ি খেয়ে দেখো না কেমন বানিয়েছি।
দে দে দে, খেয়ে দেখি। হ্যাঁ, বাহ, বেশ সুন্দর হয়েছে তো খেতে, খুব সুন্দর হয়েছে, খুব মজার। হ্যাঁ রে, খুব ভালো হয়েছে, একেবারে সেই স্বাদ, দারুণ দারুণ।
তোমাদের ভালো লেগেছে, এতেই আমরা খুশি। তোমরা আবার এসো কিন্তু।
হ্যাঁ রে, আমরা আবার নিশ্চয়ই আসবো।
এই দিদি, বেশ কিছু সপ্তাহ ঝালমুড়ি বিক্রি করে ভালোই উপার্জন হয়েছে বল। হ্যাঁ রে বোন, ভালো টাকা উপার্জন হয়েছে বলেই তো যাচ্ছি তপন কাকার কাছে 200 টাকা নিয়ে, যাতে করে গায়ে আর সবার মতো আমাদের বাড়িতেও কল বসিয়ে দেয়। হ্যাঁ রে, চল চল, আমার খুব আনন্দ হচ্ছে। কি মজা কি মজা, আমাদের বাড়িতেও কল বসবে, আমাদেরকে আর নদী থেকে জল আনতে হবে না। কি মজা কি মজা। <laughs> উফ, পাগলি মেয়ে একখানা। ওরে বাবা, এত কথা না বলে তাড়াতাড়ি পা চালিয়ে চল, নয়তো দেরি হয়ে যাবে। তপন কাকা, ও তপন কাকা, বাড়িতে আছো? একটু বেরিয়ে এসো না।
এ কিরে কেলি? হ্যাঁ, ও তোরা দুই বোন, তা এত হাঁক ডাক করছিস কেন? কি হয়েছে নাকি? বল বল বল।
তপন কাকা, তুমি তো গায়ে সবার বাড়িতে কল বসিয়ে দাও, বলছে আমাদের বাড়িতেও একটু বসিয়ে দেবে গো, আমরা টাকা দেব।
বাবা, দুদিন ঝালমুড়ি বিক্রি করে প্রচুর টাকার মালিক হয়ে গেছিস নাকি রে? হ্যাঁ, তুই এত টাকার গরম দেখাচ্ছিস?
টাকার গরম কখন দেখালাম? আমরা শুধু তোমাকে বললাম যে যে মজুরিটা লাগে সেটা দিয়ে দেব।
আচ্ছা বেশ বেশ বেশ, তা কত টাকা দিতে পারবি শুনি?
200 টাকা সাথে করে এনেছি আমরা, এই নাও। এবার আমাদের বাড়িতেও কলটা বসিয়ে দাও না তপন কাকা।
কি, মাত্র 200 টাকা এনেছিস? <laughs> এই সামান্য টাকা দিয়ে বাড়িতে কল বসানোর শখ? <laughs> এই এই যা, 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 যা কিন্তু যা। এই কটা টাকাতে হবে না, আরও টাকা লাগবে বুঝলি।
আর কত টাকা লাগবে গো তপন কাকা?
এখনো 600 টাকা লাগবে। কল বসাতে 800 টাকা লাগে, বুঝলি? এই 200 টাকাতে কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি এই 200 টাকাটা রাখো, আমরা দু একদিন পর বাকি টাকাটা নিয়ে আসবো, তখন তুমি কল বসিয়ে দেবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আগে নিয়ে আয়, তারপর দেখছি। এখন যা দেখি, বেরো।
চল বোন। ওই তো তপন কাকা। তপন কাকা, ডাক দে দেখি বোন। তপন কাকা, ও তপন কাকা, একটিবার শুনে যাও না।
এ কি, কি হয়েছে? ডাকছিস কেন? বল বল বল, তাড়াতাড়ি বল।
তপন কাকা, তুমি সেদিন বলেছিলে না আমাদের বাড়িতে কল বসাতে 800 টাকা লাগবে? আমরা তো তোমাকে 200 টাকা দিয়ে এসেছিলাম। এই নাও আর বাকি 600 টাকা। এবার তুমি আমাদের বাড়িতে কল বসিয়ে দেবে তো তপন কাকা?
কই দেখি, দে দে, টাকাটা দে। এই টাকাটা থাক এখন আমার কাছে। আমার যবে মনে হবে আমি তবে গিয়ে কল লাগিয়ে দিয়ে আসবো, ঠিক আছে?
তোমার যবে মনে হবে মানে? তোমাকে তো আজ আমরা টাকা দিলাম। এতদিন আমাদের কাছে টাকা ছিল না বলে ঘোরাতে, এখন টাকা দিয়ে দেওয়ার পরেও বলছো পরে করবে।
এই, তোরা বেশি কথা বলিস না। আমার সাথে বেশি মুখ চালাতে আসলে কিন্তু বলে দিলাম, নইলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
নইলে কি? নইলে তুমি কি করবে, হ্যাঁ?
নইলে দেখবি, দেখবি আমি কি করব। দেখ তবে, দেখ। এই নে, এই নে, আমার সাথে মুখ চালানো। এই দেখ, তোদের দোকানটাও নষ্ট করলাম আর টাকাটাও নষ্ট করলাম। এই যে কটা টাকা আমাকে দিয়েছিস, ওটা আমার, ওটা তোরা আর ফেরত পাবি না, বুঝলি?
এ কি, এ তুমি কি করলে গো তপন কাকা? তুমি এমন ভাবে আমাদের দোকানটা নষ্ট করলে কেন? আর আমাদের টাকাটাও নিয়ে নিলে? এমন করো না তপন কাকা, অনেক কষ্ট করে ওই টাকাগুলো আমরা উপার্জন করেছি, দয়া করে টাকাগুলো ফেরত দিয়ে দাও।
না না, আমি আর দেবো না। এই আমি চললাম।
বোন, এ আমাদের কি হয়ে গেল রে? এখন আমরা কার কাছে সাহায্য চাইবো? আমার যে চিন্তায় বড্ড শরীরটা খারাপ লাগছে। তুই একদম চিন্তা করিস না দিদি, আমরা ঠিক বিচার পাবো। এখন চল আমার সাথে জমিদার বাবুর বাড়ি। জমিদার বাবু, জমিদার বাবু বাড়ি আছেন?
কে? কে? এ, রুমা, ঝুমা, তোরা দুই বোন এখন এই সময় তোরা এখানে? কিছু হয়েছে নাকি?
হ্যাঁ জমিদার বাবু, আমরা আপনার কাছে বিচার চাইতে এসেছি।
বিচার? তো কিসের বিচার? কি হয়েছে বিষয়টা বল তো দেখি।
দেখুন জমিদার বাবু, গাঁয়ে সবার বাড়িতে নিজস্ব কল আছে, শুধুমাত্র আমাদের বাড়িতে নেই। সেই জন্য আমরা তপন কাকাকে আমাদের বাড়িতে কল বসিয়ে দিতে বলেছিলাম। তপন কাকা আমাদের 800 টাকাও নেয়, কিন্তু নেওয়ার পর বলে ওনার যবে ইচ্ছে হবে তবে বসাবে। সেই নিয়ে আমরা প্রতিবাদ করাতে তপন কাকা রেগে গিয়ে আমাদের ঝালমুড়ির দোকানটা ভেঙে দিয়েছে। আরও 800 টাকাও নিয়ে নেয়, ফেরত দেয়নি। আপনি এর কিছু একটা বিহিত করুন জমিদার বাবু।
কি? তপন তো এই কাজটা একদম ঠিক করেনি, ওকে আমি এর যোগ্য শাস্তি দেব। এ গোপাল, তুই এক্ষুনি গিয়ে তপনকে আমাদের বাড়িতে ডেকে নিয়ে আয়। আগে ঠিক আছে বাবু।
আগে আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন হুজুর?
হ্যাঁ। এই তপন, এই তুই রুমা আর ঝুমার দোকান ভেঙে দিয়েছিস? হ্যাঁ, কেন ভেঙেছিস দোকান? বেশি বার বেড়েছিস, তাই না?
আগে হুজুর, আমি রাগের মাথায় এরকম করে ফেলেছি, ক্ষমা করে দিন হুজুর।
না না, তোকে আমি শুধু শুধু ক্ষমা করব না, তোকে আমি উপযুক্ত শাস্তি দেব। তুই আজকে বিকেলের মধ্যেই রুমা ঝুমার দোকান সরিয়ে দিবি, আর আগামী 2 দিনের মধ্যে তুই ওদের বাড়িতে কল বসিয়ে দিবি। নইলে কিন্তু আমি তোকে গ্রাম থেকে বের করে দেবই, আমি বলে দিলাম।
আগে ঠিক আছে হুজুর, তাই হবে, আপনার একটা কথার অমান্য হবে না। আসি আমি হুজুর। হ্যাঁ, ঝুমা, রুমা, আমাকে ক্ষমা করে দে তোরা, আসি কেমন?
আপনাকে অনেক ধন্যবাদ জমিদার বাবু। হ্যাঁ জমিদার বাবু, আপনি না থাকলে আমাদের এই বিপদ থেকে আমাদের কেউ রক্ষা করতে পারতো না। অনেক ধন্যবাদ।
<laughs> আরে আমাকে শুধু ধন্যবাদ জানালে হবে না, আমাকে তোদের দোকানের ঝালমুড়ি বানিয়ে খাওয়াতে হবে। <laughs>
এমনই মজার মজার গল্প দেখতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।